তো দর্শক, যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি এই জায়গা কিন্তু 9.5 কাঠা একটা জায়গা এবং 9.5 কাঠা জায়গার উপরে কিন্তু একটা বিল্ডিং নির্মাণ হবে, যেটা B+G+9। বিমান বাহিনীর সদস্যদের সাথে আপনারা একসাথে ফ্ল্যাটের শেয়ার নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখেন আজকে আমি কোথায় চলে আসি, মিরপুর DOHS এবং সাগুপ্তা হাউজিং এর সাথে একটা বড় হাউজিং। অলরেডি বিল্ডিং গুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক উপরের একদম বহুতল বিল্ডিং গুলো এখানে নির্মাণ হচ্ছে এবং কিছু কিছু এখানে কিন্তু হ্যান্ড ওভার পর্যায়ে আছে। যারা আপনারা চান ভালো একটা লোকেশন, ঢাকার মিরপুর DOHS এর পাশে একটা চমৎকার প্রাইম লোকেশন এবং ডেভেলপিং একটা লোকেশনে আপনারা যারা শেয়ার ভিত্তিক প্রজেক্টে নিজেরা ইনভেস্ট করতে চান অথবা বাসা ফ্ল্যাট যারা নিতে চান, কিনতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। একদম একটা রেডি ফ্ল্যাটের তুলনায় 40 থেকে 50% কম খরচে আপনারা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনি এখানে শেয়ার কিনবেন, কিভাবে আপনি ফ্ল্যাটের হ্যান্ডওভার পাবেন। ওকে, তো দর্শক, যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি এই জায়গা কিন্তু 9.5 কাঠা একটা জায়গা এবং 9.5 কাঠা জায়গার উপরে কিন্তু একটা বিল্ডিং নির্মাণ হবে, যেটা B+G+9, B+G+9 একটা চমৎকার একটা বিল্ডিং। এখানে কিন্তু টোটাল ফ্ল্যাট সংখ্যা হবে 36, মানে 36টা ফ্ল্যাট। ওকে, 36টা ফ্ল্যাটের আপনার এখানে শেয়ার আছে এবং অলমোস্ট অর্ধেক কিন্তু শেষ হয়ে গেছে, অর্ধেক কিন্তু সোল্ড আউট হয়ে গেছে, বাকি কিছু আছে। যারা নিতে চান দ্রুত সময়ের মধ্যে আপনারা চলে আসবেন। আমি একটু আমার দর্শকদেরকে দেখাতে চাই আসলে এই লোকেশনে যদি আপনারা কেউ আসতে চান কিভাবে আসবেন। এখানে এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 20 ফিট রাস্তার সাথে একটা জমি এবং এটার কিন্তু রাস্তাটা ডেভেলপ হবে। এর পাশেই রয়েছে 80 ফিট এবং 60 ফিট রাস্তা। যারা ঢাকার বিভিন্ন লোকেশনে আছেন, আপনি চিন্তা করেন যে মিরপুর DOHS এর যদি আপনি আসেন তাহলে মিরপুর DOHS থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব কিন্তু এখানে। এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড় বিল্ডিং অলরেডি উঠে গেছে। তো এখানেও কিন্তু একটা প্রজেক্ট হবে। আর এখানে যে বিল্ডিংটা হবে তাদের কিন্তু পাশে আরো বেশ কিছু প্রজেক্ট রয়েছে যেখানেও তারা কাজ শুরু করে দিয়েছে এবং বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা কিন্তু এখানে কাজ করছে। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি বলবো আপনারা অবশ্যই ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে বলে দেবো যে কিভাবে আপনি এখানে শেয়ার নিয়ে নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। ওকে, তো আমি আপনাদেরকে একটু বলতে চাই, যেমন ধরেন এখানে যে আপনারা যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো কিন্তু এখন হাউজিংগুলো অলরেডি দাঁড়িয়ে গেছে এবং এখানে একটা বড় হাউজিং আছে। ভাই পাশেই যে হাউজিংটার নাম কি? BH builders. Yes, BH builders, যারা কিন্তু এখানে অনেক বড় একটা এরিয়া নিয়ে তারা একটা হাউজিং করেছে এবং BH builders কিন্তু খুবই নাম করা, এই আশপাশের এলাকার জন্য অনেকেই চিনেন। যারা সরাসরি এখানে আসবেন তারা কিন্তু জানেন যে আসলে BH builders এবং এখানে আশেপাশে সব হচ্ছে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যদের যে প্রজেক্ট, তাই তো? বিমান বাহিনী এবং যারা সেনাবাহিনীর যারা সদস্য আছেন তাদের প্রজেক্ট। ওকে, আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেনাবাহিনীর অফিসারদের, সেনাবাহিনীর কর্মকর্তা অফিসারদের কিন্তু এটা একটা প্রজেক্ট। তারা এখানে কাজ শুরু করেছে, নির্মাণ কাজ। এবং এখানে কিন্তু হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু ডিএইচএসটা দেখা যাচ্ছে, মিরপুর DOHS, ঠিক আছে, মিরপুর DOHS কিন্তু এখান থেকে দেখা যায়। এবং সাগুপ্তা, তাই তো, সাগুপ্তাটাও কিন্তু পাচ্ছে। তো আমি বলবো আপনারা যারা আসলে এরকম একটা লোকেশনে আপনারা নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে চান, অবশ্যই আপনারা সরাসরি এসে তাদের সাথে কথা বলবেন, লোকেশনে আসবেন, এসে আপনি বুঝবেন যে আসলে কিভাবে আপনি এখানে তারা বিল্ডিং করছে, কত টাকা খরচ, কনস্ট্রাকশন খরচটা কেমন, সবকিছু আপনারা জানবেন। তো আমার দর্শকদেরকে আমি একটু বেসিক ধারণা দিতে চাই। এখানে 16.5 লক্ষ টাকা হচ্ছে আপনার শেয়ার মূল্য। প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য আপনার 16.5 লক্ষ টাকা করে আপনি পরিশোধ করবেন। জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে এবং জমিটা যখন আপনার নামে রেজিস্ট্রি হবে তখন আপনি এখানে যে জমিটা আপনার নামে সাবকবলা রেজিস্ট্রি হবে এবং আপনি পরবর্তীতে যেটা হবে যে আপনি যখন কনস্ট্রাকশনের কাজটা শুরু হবে তখন আপনি অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন এবং অল্প অল্প করে বিল্ডিংটা নির্মাণ হবে। যেমন পেছনে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এভাবেই কিন্তু তারা কিন্তু একসময় একদম গ্রাউন্ড ফ্লোরে ছিল, এরপরে একতলা ছাদ ঢালাই হচ্ছে, এরপরে দোতলা ছাদ ঢালাই হচ্ছে, এরপর তিনতলা ছাদ ঢালাই হচ্ছে, এভাবেই কিন্তু বিল্ডিংটা নির্মাণ হচ্ছে। এবং আপনি অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন, অল্প করেই আপনি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। ওকে, তো স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারটা কিন্তু এই শেয়ারের একজন উদ্যোক্তার নাম্বার এবং আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। যারা প্রবাসে আছেন আমি বলবো অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর সদস্য উনি, এবং ওনার সাথে আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন এবং লোকেশনে এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারেন। আচ্ছা, এখানে বিল্ডিং করার প্ল্যানিংটা আমি একটু বলে দিই। 9.5 কাঠা জমির উপরে তারা বিল্ডিংটা নির্মাণ করছেন এবং এখানে যে বিল্ডিংটা হবে অলরেডি 36টা শেয়ার, তার মধ্যে অর্ধেক সেল হয়ে গেছে এবং ফ্ল্যাটের সাইজ হবে 1370 স্কোয়ার ফিট। 1370 স্কোয়ার ফিট একটা বড় সাইজের ফ্ল্যাট। এখানে কিন্তু বেডরুম, ডাইনিং, ড্রয়িং থেকে শুরু করে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা, মানে একটা ফ্ল্যাটে যা যা থাকে সবকিছুই কিন্তু এখানে থাকবে। এবং একটা জিনিস আমি বলি আপনাদেরকে যে এখানে লিফট, জেনারেটরের ব্যবস্থা থাকবে এবং টপ ফ্লোরে মসজিদ এবং কমিউনিটি হল থেকে শুরু করে গার্ডেন থেকে শুরু করে বাচ্চাদের খেলাধুলার জায়গাও এখানে থাকবে এবং গ্রাউন্ড ফ্লোরে সিকিউরিটির ব্যবস্থা থাকবে। যেহেতু আসলে আপনি বুঝতে পারছেন যে এই এলাকাটা কিন্তু সবচেয়ে বেশি সিকিউর, কারণ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর সদস্যদের দ্বারা পরিচালিত এই এলাকার এই হাউজিংগুলো, বেশিরভাগ ক্ষেত্রে বিল্ডিংগুলো তারা কিন্তু সিকিউর মেনটেন করে সবসময়, যার কারণে খুবই নিরাপত্তা এখানে থাকবে এবং রাস্তাগুলোতে কিন্তু সবসময় নিরাপত্তার জন্য সিকিউরিটির গার্ডগুলো দায়িত্ব পালন করবেন। এবং এই আশেপাশে কিন্তু আপনারা জানেন যে রাস্তাঘাট থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু এখন অনেক চমৎকার হয়ে যাচ্ছে এবং ডেভেলপ করতেছে। আমি বলবো যে আপনারা এখান থেকে কিভাবে এয়ারপোর্ট যাবেন। এয়ারপোর্ট কিন্তু এখান থেকে খুবই কাছে। যদি এয়ারপোর্ট আপনি যেতে চান, মিরপুর এই লোকেশন থেকে এয়ারপোর্টটা একদম সর্বোচ্চ 20 মিনিটের রাস্তা। আপনি যদি গাড়ি করে যান তাহলে কিন্তু 15 মিনিটের রাস্তা।
এয়ারপোর্ট থেকে শুরু করে আপনি যদি চান যে উত্তরা টঙ্গী থেকে শুরু করে আপনি যে কোনো দিকে মুভ করবেন, সহজে যেতে পারবেন। এরপরে মিরপুর DOHS আপনি যেতে চান, মিরপুর DOHS এর সাথেই 5 মিনিটের দূরত্ব। এরপরে আপনি যদি যেতে চান 10 নম্বর, মিরপুর 10 নম্বর, সহজে আপনি যেতে পারবেন। এখন যেহেতু রাস্তাঘাট অনেক সুন্দর হয়ে গেছে, একদম সুন্দর মানে রাস্তা। আপনি জানেন যে এখানে DOHS এর সামনে দিয়ে কিন্তু একটা ফ্লাইওভার আছে যেটা উত্তরা দিকে গেছে। তার মানে হচ্ছে আপনার সবচেয়ে যোগাযোগ ব্যবস্থা কিন্তু সবচেয়ে সুন্দর। ওকে, তো আমরা ভিডিওটার মোটামুটি ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। কনস্ট্রাকশন খরচটা কেমন লাগবে পার স্কোয়ার ফিট, কিন্তু আমরা জানি যে কমন একটা খরচের ব্যাপার থাকে। প্রতি স্কোয়ার ফিট কিন্তু 2200 টাকা থেকে মোটামুটি 2000 থেকে 2200 টাকা করে কিন্তু পার স্কোয়ার ফিট এখানে কনস্ট্রাকশন বাবদ খরচ হয় বর্তমান রেট অনুযায়ী। সামনে যখন আপনি হয়তোবা রডের দাম বাড়তে পারে অথবা কমতে পারে, যদি বাড়ে তাহলে বাড়বে, যদি কমে তাহলে সেখানে আপনারা কমে পাবেন। কারণ হচ্ছে কি, আপনারা নিজেরা শেয়ার ভিত্তিক প্রজেক্ট মানে হচ্ছে নিজেরা টাকা দিবেন, নিজেদের টাকায় নিজেরা বাড়ি করবেন। তো এই হচ্ছে ফ্যাসিলিটিস। আর সবচেয়ে বড় কথা, যদি কেউ আপনারা এইরকম একটা লোকেশনে নিজেরা ফ্ল্যাটের মালিক হতে চান, আমি বলবো আপনারা অবশ্যই সরাসরি আসবেন, এসে আগে লোকেশনে আসবেন, জমি দেখবেন, রাস্তাঘাট দেখবেন, সবকিছু দেখে যদি আপনাদের মনে হয় যে না এখানে আমি একটা ফ্ল্যাট নিতে চাই, তাদের সাথে অবশ্যই বিমান বাহিনীর সদস্য যারা আছেন তাদের সাথে আমি থাকতে চাই একসাথে, সেক্ষেত্রে অবশ্যই আপনি এখানে শেয়ার বুকিং দিবেন। আচ্ছা, আমি মোটামুটি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, এগুলো কিন্তু কত সময় লাগে হ্যান্ড ওভার পেতে। মোটামুটি একটা ফ্ল্যাট, একটা বিল্ডিং রেডি করতে কিন্তু 2.5 থেকে 3 বছরের মতো টাইম লেগে যায়। যদি দেখা যায় যে সবাই, সব শেয়ার হোল্ডাররা নিজেরা টাকা যদি স্মুথলি দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু দ্রুতই আপনার বিল্ডিং উঠে যায়। তো সেটা একটা ব্যাপার, যত দ্রুত আপনারা টাকা পরিশোধ করবেন তত দ্রুতই কিন্তু বিল্ডিংটা উঠে যাবে, আপনি হ্যান্ড ওভার পেয়ে যাবেন। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে হিসাবের ব্যাপারটা। অনেক সময় হিসাব নিয়ে কিন্তু অনেকে কনফিউশন থাকেন যে ভাই আমি টাকা দিচ্ছি, আমার এখানে টাকাটা মারে যাবে কিনা, টাকাটা ঠিক মতো খরচ হবে কিনা, আমার টাকা বেশি নিচ্ছে কিনা, সেটা কিন্তু নিয়ে কোনো কনফিউশন নাই। কারণ হচ্ছে যেহেতু আপনি জানেন যে আপনার নিজের টাকা এখানে নিজের বিল্ডিং হবে, সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে যে এখানে যারা শেয়ার হোল্ডার আছেন তাদের মধ্যে একটা কমিটি হবে, তারা নিজেরা হিসাব নিকাশ করবেন, নিজেদের টাকায় নিজেরাই ফ্ল্যাট নির্মাণ করবেন। সুতরাং খরচ হবে কিভাবে, কত টাকা, সবকিছু কিন্তু ওপেন থাকবে, এটা কিন্তু ক্লিয়ার একটা ব্যাপার। ওকে, তো আমি ভিডিওটা শেষ করে দিব। যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আশপাশটা এত ডেভেলপ করতেছে, এত সুন্দর একটা লোকেশনে, যারা আপনারা আসতে চান সরাসরি এসে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন অনেকে আসতে পারবেন না, আপনারা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আপনি কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন তাদের সাথে। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।